এই গরমে যদি সাবুদানা দিয়ে ঠান্ডা ঠান্ডা কাঁচের পায়েস খাওয়া যায় তাহলে মন প্রাণ সবই একেবারে ঠান্ডা হয়ে যায়। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি একেবারে মন ঠান্ডা করার মতো সাবুদানা দিয়ে কাঁচের পায়েসের রেসিপি নিয়ে। এটা ভীষণই সুস্বাদু হয়, যারা সাবুদানা খেতে একদমই পছন্দ করেন না তারাও কিন্তু এভাবে সাবুদানা দিয়ে কাঁচের পায়েস বানালে ভীষণই পছন্দ করবেন। কাঁচের পায়েসের রেসিপি তো আপনারা অনেকেই জানেন, তবে আমি যেইভাবে তৈরি করেছি সেটাই আজকে শেয়ার করব। আমার এই রেসিপিটা জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলুন আর বেশি কথা না বলে রেসিপিটি শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি একটা বাটি নিয়ে নিয়েছি, সেই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম মতো বড় দানার সাবু। এখানে বড় দানার সাবুই নিতে হবে। এরপরে কিন্তু আমি জল দিয়ে ভালো করে ধুয়ে আমি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু আপনারা একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখতে পারেন, তাহলে বেশ তাড়াতাড়ি সাবুদানাগুলো ভিজে যাবে। যেহেতু এটা বড় দানার সাবু একটু ভিজতে সময় লাগে, তাই একটু উষ্ণ গরম জলে কিন্তু সাবুটা ভিজিয়ে রাখলে বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এদিকে আমি কড়াইয়ের মধ্যে প্রায় সাড়ে সাতশো গ্রাম দুধ জাল দিতে বসিয়েছি। দুধটাকে একটু ঘন করে জাল দিয়ে নেব, আর পায়েসের দুধ যতটা ঘন পরিমাণ জাল দেবেন ততটাই কিন্তু ভালো হবে। এখানে আমি দেড়শো গ্রাম সাবু নিয়েছি, তাই দুধটা সাড়ে সাতশো গ্রাম নিয়েছি আমার পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো এদিকে দেখতেই পাচ্ছেন পনেরো মিনিট প্রায় হয়ে গেছে, আমার কিন্তু সাবুটা একেবারে নরম হয়ে গেছে। এবার হাত দিয়ে কিন্তু ভালো করে আমি চটকে নিচ্ছি। আর আপনাদের সাবুটা যদি একটু শক্ত থাকে তাহলে কিন্তু আপনারা মিক্সিং জারে দিয়ে একটা ব্লেন্ড করে নিতে পারেন, তাহলেও কোনো অসুবিধা নেই। আর খুব বেশি মিহি পেস্ট করবেন না, একটু দানা দানা থাকলে এটা ভালো লাগে। এরপরে আমি ওই সাবুদানাটার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো চিনি আর দিয়ে দিলাম দু চামচ মতো আমুল দুধের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এখানে শুধুও এটা তৈরি করতে পারেন, তবে এরকমভাবে তৈরি করলে কিন্তু এই সাবুদানার যে বলগুলো তৈরি করব এটার মধ্যেও কিন্তু বেশ ভালো পরিমাণে মিষ্টি থাকে, খুবই ভালো লাগে খেতে। আপনারা যদি এটা না পছন্দ করেন তাহলে কিন্তু শুধু সাবুরও এরমভাবে বল তৈরি করে নিতে পারেন। তারপরে হাতের মধ্যে দেখতেই পারলেন ঘি লাগিয়ে কিন্তু আমি এরকম ছোট ছোট সাইজ করে বল তৈরি করে নিচ্ছি। আর ঠিক ছোট ছোট করেই তৈরি করতে হবে। এটা কিন্তু দুধে যখন দেব মানে ফুটাবো তখন কিন্তু এটা বেশ ভালো পরিমাণে বড় হয়ে যাবে। তাই এরকম ছোট ছোট করেই আমি সাবুদানার বলগুলো তৈরি করে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে সাবুদানার বলগুলো।
এরপরে কিন্তু এদিকে দুধটাও জাল দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দুধটাও কিন্তু বেশ ঘন করে জাল দেওয়া হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো চিনি। আপনারা এই কাঁচের পায়েসে যতটা পরিমাণ মিষ্টি খাবেন ততটা পরিমাণে মিষ্টি দেবেন। তো দেখতেই পাচ্ছেন চিনিটা দিয়ে কিন্তু ভালো করে দুধটার সাথে একটু গুলে নিয়েছি, চিনিটা প্রায় মানে গুলে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম আমুল দুধের গুঁড়ো। আমুল দুধের গুঁড়োটা দিলে কিন্তু দুধটা খুব সহজেই ঘন হয়ে যায় এবং খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। অল্প অল্প দুধ দিয়ে কিন্তু ভালো করে আমি হাতার সাহায্যে গুলে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম আমি সাবুদানার বলগুলো। দেখ এরপর বলগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম কাজু বাদাম এবং কিশমিশ। এরপরে আমি দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নেব বলগুলো দিয়ে। তো দেখুন বন্ধুরা, বলগুলো দিয়ে কিন্তু দশ থেকে পনেরো মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পাচ্ছেন কতটা সুন্দর ফুলে গেছে এই সাবুদানার বলগুলো, একেবারে মনে হচ্ছে যেন রসগোল্লার মতো। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে মন প্রাণ ঠান্ডা করার মতো সাবুদানা দিয়ে কাচের পায়েসের রেসিপি। তো দেখে বুঝতেই পারলেন বন্ধুরা কতটা সহজ পদ্ধতিতে আমি এই সাবুদানা দিয়ে কাচের পায়েসের রেসিপিটা তৈরি করলাম। এরপরে কিন্তু এই পায়েসটাকে আপনারা অবশ্যই ঠান্ডা করে ফ্রিজে রেখে তারপরে এটা ঠান্ডা ঠান্ডা সার্ভ করুন, দেখবেন মন প্রাণ একেবারে ঠান্ডা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, বাড়িতে একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো লাগে। যারা সাবুদানা খেতে একদমই পছন্দ করেন না তারাও কিন্তু এটা পছন্দ করবেন। আমার এই রেসিপিটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।